আমি ভিউ দিয়ে খাই না, ভাইরাল হওয়ার কোনো ইচ্ছেই আমার নাই। আচ্ছা, আমি একটা কথা বলি, ভিউ ব্যবসা করে কারা? ওরা ভিউ ব্যবসা করে, তাই না? আর্থিক সজীব, এই প্র্যাঙ্কিং, ওরা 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 ওদের আসলে ভিউ দিয়েই চলে। বাট আমি ভিউ দিয়ে খাই না, ভাইরাল হওয়ার কোনো ইচ্ছেই আমার নাই। আমি ভাইরাল হয়ে কী করবো? আমার তো ভিউয়ের দরকার নেই। আমি তো এমন কিছু করি না যে আমার ভিউ লাগবে, আমাকে হচ্ছে ভিউ দিয়ে খাইতে হবে, এমন না। আমার হাজব্যান্ড একজন বুয়েটিয়ান, ঠিক আছে? আমি যথেষ্ট সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে, হ্যাঁ, মানে আমাকে আসলে ওই রকম দ্বার প্রান্তে যেতে হবে না কখনো, বুঝতে পেরেছেন?
কিন্তু আপনি প্রোডাকশন হাউস
আপনারা খোঁজ নিয়ে দেখেন আমরা প্রোডাকশন হাউস খুলছি কিনা। আপনাকে কে বলছে? মানে সজীব বলছে? সজীবের প্রত্যেকটা কথা মিথ্যা, প্রতিটা কথা মিথ্যা। সে বলেছে প্রোডাকশন হাউস খুলছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন। সে বলেছে যে এখানে সামিয়া কাজ করে, এখানে তামিম কাজ করে, এখানে সিয়াম মৃধা কাজ করে, সব মিথ্যা কথা। আসলে ওই যে যাদেরকে বাদ দিয়ে দিছে, যেমন মামুন বলে একটা ছেলে আছে, ও না সেই আবার স্ট্রাগল করছে শুরুর থেকে। তো ও টাকা দিয়েই সবাইকে দিয়ে কাজ করায় যখন যাকে তার প্রয়োজন হয়, অন্যান্য ডিরেক্টরদের মতো একদম লাইক কোনো প্রোডাকশন হাউস কিন্তু না। মানে সে যদি প্রোডাকশন হাউস করে সে পার্সোনালি করেছে, আর বাকি সবাইকে টাকা দিয়ে কাজ করায়, যতটুকু পারে টাকা দেয়, যতটুকু পারে না দেয় না, ঠিক আছে, এইরকমই বিষয়টা। বাট কোনো প্রোডাকশন হাউস মানে তার মতো একটা টিম বানানো, এটা কিন্তু কেউ করেনি, এবং এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন সে কত বড় একটা মিথ্যা কথা বলেছে।
পরিবার।
ভাইয়া, আমি তো আগে পরিবারেই অভিযোগটা দিয়েছিলাম, কারেক্ট।
হুম।
উনি অস্বীকার করলো কারণ উনি মিথ্যা বলছে। আমি আবারও বলছি, উনার প্রত্যেকটা কথা মিথ্যা। প্রথমে কিন্তু আমি ওর সাথে এই বিষয় নিয়ে ডিসকাস করতে চেয়েছিলাম, তার পরবর্তীতে আমার মামির সাথে কথা বলেছি, নানির সাথে কথা বলেছি। কেন বলেছি? আমি ওকেও বলেছি তুই আয় দেখা করি, আমরা হচ্ছে কথা বলি। সে বলে কি যে কেন দেখা করব, আমাকে প্রশ্ন করে, বুঝতে পারছেন তো? তখন আমি কি বলবো, তার সাথে আমি দেখা করতে পারলাম না, ওকে ফাইন, আমি মামিকে নানিকে জানাইলাম। তো তখন কি, তখনও তো ফ্যামিলিগতভাবে মানে বসতে চেয়েছি আমি, তাই না? আমি তো আগে তো ফ্যামিলিকেই জানাইছি, তাদেরকে টাইম দিছি, তারপরে এতদিন পরে এসে আমি মুখটা খুলেছি। আর কি করব বলেন? এখন আমি আবার ফ্যামিলির কাছে কেন যাব? আমি তো ফ্যামিলির কাছে আজ থেকে 1 বছর 1.5 বছর আগে গেছি। আমার বড় মামা কিন্তু সজীবের দুলাভাই, ঠিক আছে? আমার বড় মামাও যে স্টেটমেন্টটা দিয়েছে সেটাও পুরোপুরি মিথ্যা কথা। আর সেটার প্রমাণ আমি আপনাদেরকে কি শোনাবো?
হ্যাঁ, শোনাইতে পারেন।
যদি আমার নানার কথা শোনেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
শোনাইতে পারেন আমাদের।
হ্যাঁ, সাথে ঝামেলা, আমি নাকি সজীবকে ফাঁসাতে যাচ্ছি, বুঝতে পেরেছেন?
দেখি।
অথচ জমি তো তোমার, তাই না?
তুমি তো বেঁচে আছো।
তুমি তো বেঁচে আছো, তাহলে এখানে জমি জায়গা নিয়ে বিরোধের কি আছে? আর পারিবারিক ভাবে তোমাদের একটা মামলা আছে, সেটা তোমাদের সাথে তোমার কাদের যেন ওটা অন্য লোকের মামলা, তাই না? তো সেটার সাথে তো আমার মা জড়িত না।
হ্যাঁ, তাহলে তো মানে সেইটা ড্রাইভার তো আমাদের না, তো সেই মামলা চালাচ্ছে কে কে বলো তো? তোমার বড় ছেলে মানে জাহাঙ্গীর, ও কি একাই চালাচ্ছে সেই মামলা?
না, সবাই চালাচ্ছে,
সবাই চালাচ্ছে না? সবাই
সবাই টাকা পয়সা দেয়, টাকা পয়সা সবাই দেয়।
সবাই দেয় টাকা পয়সা। হ্যাঁ, তাহলে আমার বড় মামাও টাকা দেয়, আমার হচ্ছে মেজো মামাও টাকা দেয়, আমার ছোট মামাও টাকা দেয়, আমার মাও টাকা দেয়, তুমিও টাকা দাও, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে এই কথাটা তোমার বড় ছেলে কি বলেছে জানো না? না, তোমার বড় ছেলে বলেছে যে সে নাকি একা টাকা দিয়ে মামলা চালায়, আমার মা নাকি টাকা পয়সা দিতে চায় না, ঠিক আছে? আমার মা নাকি তোমাদের কাছে অনেক কিছু চায়, বুঝছো না? না, তোমার বড় ছেলে মিডিয়াতে এই কথা বলেছে, ঠিক আছে? আমি হচ্ছে কি যে দেখি আমার মামাদের সাথেও কথা বলবো, আমার মামারাও আশা করি সত্যি কথাটাই বলবে।
আপু।